আসসালামু আলাইকুম। আমি আজকে একটা পেঁয়াজুর রেসিপি নিয়ে আসলাম। এটা মসুরের ডাল দিয়ে করছি। পুরাটা রেসিপি আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে পেঁয়াজুটা বানাইছি। অনেক মোচমোচে অনেক মজার একটা পেঁয়াজু। আমি এখানে দেড় একটা কাপের সাহায্যে দেড় কাপ মসুরের ডাল নিয়ে নিলাম। এটা ভিজিয়ে রাখছি, ভিজানো হয়েছে প্রায় আমি এক দেড় ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। এটা আমি ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নিলাম। যদি আপনারা পারেন শিলপাটায় শুকনা শুকনা বেটে নেবেন, মানে ভিজানোর পরে। ব্লেন্ডার করলে তো এত শুকনা হয় না, আমার ব্লেন্ডারটা এত ভালো না, আমার তাড়াহুড়া ছিল, এই কারণে আমি এখানে ব্লেন্ড করে ফেলছি। আর এখানে আমার এক কাপের সাথে আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিছি। এখানে যদি মানে পেঁয়াজের পরিমাণটা আরেকটু বেশি দেওয়া যায় তাহলে আরও এটা মজা হবে। আমি লবণ দিয়ে আগে পেঁয়াজটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে মরিচ দিয়ে দিছি, আমি আমার স্বাদ অনুযায়ী মরিচ দিছি, আমি বেশি ঝাল খাই না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ দিবেন। মরিচের গুঁড়োও দিলাম, একটু হলুদের গুঁড়া দিলাম, এখানে একটু টালা জিরার গুঁড়া দিলাম, এখানে ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দিলাম, তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু আদা বাটা, একটু রসুন বাটা, অল্প একটু অল্প একটু করে দিছি, আমি পরিমাণটা বললাম না। এটা এখন আমি এখানে একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, বেকিং সোডা, সোডা না এটা পাউডার, সোডাও দিতে পারবেন, যে কোনো একটা দিলেই হবে। আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে এখন এটা আমি ভাজবো। আমার এটা রেডি হয়ে গেছে। আমি ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। আমি এখন এটা ভাজবো, তেলটা গরম হয়ে গেছে, ছোট ছোট করে আমি এটা ভেজে নিব। এটা মানে এতটাই মজা হয়, মানে না খাইলে বুঝবেন না, একবার অবশ্যই বাসায় বানাবেন তাহলে বুঝবেন। এটা খাইলে অনেক মজা হয়, অনেক মুসমুসে হয়, মানে অনেক মজা, অসাধারণ। এটার নাম হয়েছে ডাল কম পেঁয়াজ বেশি, তার নাম হয়েছে পেঁয়াজু। আমার এটা লাল লাল করে ভেজে নিব, বাদামি কালার করে ভেজে নিব। আমারটা প্রায় হয়ে গেছে, আটটু বাদামি কালার হইলে আমি এটা উঠায় নিব সুন্দর করে। আমি এগুলো উল্টায় দিচ্ছি, এরকম একটা একটা করে উল্টায় দিতে হবে সুন্দর করে। বাদামি কালারটা চলে আসতেছে, কালারটা প্রায় চলে আসছে। এখন আমি উঠায় নিব এগুলা। এই যে আমি একটা ছাঁকনিতে উঠায় নিচ্ছি যাতে তেলটা পড়ে যায়, যাতে পেঁয়াজতে কোনো তেল থাকে না। যে জায়গা তেলটা ফেলে ফেলে নিছি। আমি একটা প্লেটে, নাস্তার প্লেটে পরিবেশন করলাম, দেখেন কীরকম হয়েছে।